মীন রাশি মে মাসটা কেমন যাবে? মে মাসে মীন রাশির মানুষরা কি কি ফল পাবেন? আজকে মীন রাশির আমি মাসিক রাশিফলটা বলবো আপনাদের। মীন রাশি হলো কিন্তু কালপুরুষের 12তম রাশি, অর্থাৎ শেষতম রাশি। এই মীন রাশি এই মাসে তারা কি কি পেতে চলেছে এবং মীন রাশির মানুষের জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন এই মাসে আসবে, কারণ আপনার রাশিতেই কিন্তু মঙ্গল এবং রাহু অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে এবং আপনার রাশির দ্বিতীয় কিন্তু রবি এবং শুক্রদেব অবস্থান করছে। আপনার রাশির তৃতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং আপনার রাশির দ্বাদশ স্থানে শনি মহারাজ অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে যদি আমরা বিচার করি, তবে সবথেকে যেটা বড় পরিবর্তন আসবে মে মাসে, সেটা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটা জানতে পারবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মীন রাশির ক্ষেত্রে যে জিনিসটা হবে, আপনার ধনস্থান, দেখুন দ্বিতীয় যে জায়গাটা, সেখান থেকে কিন্তু আমরা স্থায়ী সম্পদ বিচার করি, আমাদের ইনকামের জায়গা বিচার করি, ধন সম্পদের জায়গা বিচার করি। তো মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে দ্বিতীয় কিন্তু রবি এবং শুক্র, রবি এবং শুক্র অর্থাৎ দারিদ্র যোগ তৈরি হয়েছে। অর্থাৎ দ্বিতীয় স্থানটা অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরটা কিন্তু অত্যন্ত খারাপ হয়ে গেছে এখন। বিশেষ করে এই মে মাসের 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনার আর্থিক সমৃদ্ধিটা একটু কম হবে। যারা মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকা আছেন তাদের আয় রোজগারটা একটু হলেও কমবে, কিন্তু তার পরবর্তীকালে আবার ঠিক হয়ে যাবে, এইটুকু বলতে পারি। এবং শুধু তাই নয়, এই সময় কিন্তু আপনার আত্মীয় স্বজন কুটুম্বের মধ্যেও কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে। কারণ দ্বিতীয় স্থান থেকে শুধুমাত্র যে অর্থ কড়ি বিচার হয় তা কিন্তু না, আত্মীয় স্বজন সেটাও কিন্তু আমরা বিচার করি, যাদের সাথে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক, আমাদের নিজেদের কাছের মানুষ বলে যাদেরকে আমরা চিহ্নিত করি, সেই সকল মানুষের সাথেও কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে। সেই জন্য আপনাকে সেই বিষয়টাও কিন্তু একটু সাবধান ও সতর্কভাবে চলতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার রাশির তৃতীয় কিন্তু বৃহস্পতি আছে। তৃতীয় বৃহস্পতি থাকলে জানবেন এখন কিন্তু আপনার নিজের ভাই বোন যারা আছে তাদের কিন্তু আয় উন্নতি বাড়বে। অর্থাৎ আপনার পারিপার্শ্বিক প্রতিবেশী যারা দেখবেন আপনার প্রতিবেশী আছে তাদের যেমন আয় উন্নতি বাড়বে, ঠিক তেমনি আপনার যারা নিজের ভাই বোন একদম রক্তের যাদের সাথে সম্পর্ক, নিজের মামাতো পিসতুতো ভাই যাদেরকে আমরা বলি, তাদের কিন্তু আয় রোজগার বাড়বে, তাদের কিন্তু উন্নতি হবে, তাদের কিন্তু চোখে পড়ার মতন উন্নতি হবে এই মাসে। এই বৃহস্পতি কিন্তু 12 বছর পরে কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করেছে, মেষ রাশি ত্যাগ করে। সেই জন্যে মীন রাশির ক্ষেত্রে যদি ভাই বোনের সাথে সম্পর্ক আপনার খারাপও হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে আবার নতুন করে সম্পর্ক ভালো হবে এবং আপনাদের মধ্যে কিন্তু সম্পর্কটা অত্যন্ত স্বাচ্ছন্দ্য হবে, সম্পর্ক আর খারাপ হবে না। অনেক সময় ভাই বোনের মধ্যে সম্পর্ক খারাপ হয়, এক জায়গায় থাকতে গেলে সম্পর্ক খারাপ হয়, মানে পিতৃপুরুষের সম্পত্তি নিয়ে বিবাদ ঝগড়াঝাটি বাঁধে, সেইগুলো কিন্তু আর কিছু হবে না, এটুকু বলতে পারি। আপনার রাশিতে কিন্তু মঙ্গল এবং রাহু অবস্থান করছে একসাথে।
এই যোগটা কিন্তু খারাপ। মঙ্গল এবং রাহু মানে হচ্ছে অঙ্গারক যোগ। এই যোগ থাকলে যেটা হয়, মাঝে মাঝে আমাদের মাথাটা গরম হয়ে যায়, আমরা মাঝে সাঝে অনেক সময় ভুল কাজ করে ফেলি বা আমাদের দিয়ে অনেক সময় ভুল কাজ করানো হতে পারে। কারণ মঙ্গল এবং রাহু কিন্তু অঙ্গারক যোগ, আমাদের মাথা গরম করে দেয়। সেই জন্যে আপনি এই সময় ধ্যান, প্রাণায়াম, যোগ, যোগা এই ধরনের কিছু করতে পারেন, তাতে কিন্তু আপনার মাথা ঠান্ডা থাকবে। এই সময় আপনি গুরুজনদের সেবা করতে পারেন, বাচ্চা শিশুদের সেবা করতে পারেন। এটা করলে কিন্তু এই যোগের প্রভাব এই অঙ্গারক যোগের প্রভাব কিন্তু হ্রাস পায়। আপনি শিবের কোনো মন্ত্র জপ করতে পারেন, শিব ঠাকুরের মাথায় জল দিতে পারেন। এটা করলে কিন্তু অঙ্গারক যোগের প্রভাব কিন্তু অনেকটা হ্রাস পায়। কারণ এই অঙ্গারক যোগ যেহেতু আপনার রাশিতে তৈরি হচ্ছে, সেই জন্য মনে রাখবেন, আর আপনার সপ্তমে কিন্তু কেতু বসে আছে। এই সময় কিন্তু আপনার নিজের শরীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু আপনাকে বাড়তি নজর দিতে হবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি, অশান্তি তৈরি হতে পারে। কারণ এই মঙ্গল এবং রাহু কিন্তু মনে রাখবেন আপনার সপ্তম স্থানেও কিন্তু দৃষ্টি দিচ্ছে। অলরেডি সেখানে কেতু বসে আছে এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর ঘর, বিবাহের ঘর। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু সেই সমস্যা তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যাদের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছে বা যাদের বিবাহ বিচ্ছেদ হবে হবে করছে, তারাও কিন্তু অত্যন্ত সাবধানে থাকবেন এই সময়। এই সময় নিজেদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। অন্য কোনো তৃতীয় ব্যক্তির প্ররোচনায়, তৃতীয় ব্যক্তির কারসাজিতে কিন্তু আপনার কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা তৈরি হবে। একটা ভালো দিকও অবশ্য আছে, জানবেন, আপনার রাশিতে যেহেতু মঙ্গল অবস্থান করছে, মঙ্গল কিন্তু চতুর্থ, সপ্তম এবং অষ্টম ঘরে দৃষ্টি দেয়। তাই স্বাভাবিকভাবে মঙ্গলের দৃষ্টি যখন রাশির চতুর্থে পড়ে, তখন জানবেন আমরা ভূমিজ সম্পত্তি লাভ করি, আমরা বাড়ি করতে পারি, আমরা ফ্ল্যাট কিনতে পারি। অর্থাৎ যারা বাড়ি ঘরের সমস্যায় ভুগছেন, পার্টিকুলারলি মীন রাশির মানুষ, তাদের কিন্তু বাড়ির অসমাপ্ত কাজ যেমন আপনি করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকের আছে যে বাড়ি করতে করতে হয়তো আপনি থেমে গেছেন, হয়তো পুরোটা আপনি সম্পূর্ণ করতে পারলেন না। এখন দেখা যাবে যে ওইটা কিন্তু আপনি পুরোটা সম্পূর্ণ করতে পারলেন। এবং আপনি যারা কিনতে চাইছেন, যারা ভাড়া বাড়িতে রেন্টে থাকেন, তারা এই সময় চেষ্টা করতে পারেন। এই সময় কিন্তু বাড়ি ঘর কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে। এই সময়টা কিন্তু আপনার বাড়ি ঘরের জন্য খুবই ভালো, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি যখন ফোর্থ হাউসে পড়বে তখন আমাদের বাড়ির সমস্যা কাটে, বাড়িতে নতুন কিছু জিনিস আসে বা আমাদের কিন্তু ভাড়া বাড়িতে থাকতে হয় না, আমরা কিন্তু নিজের বাড়ি তৈরি করতে পারি। এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যে বৃহস্পতির যে দৃষ্টি, দেখুন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু কন্যা রাশির উপরে থাকছে। বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করেছে, তার পঞ্চম দৃষ্টি কিন্তু কন্যা রাশিতে আছে।
অর্থাৎ তার পঞ্চম দৃষ্টি কন্যা রাশিতে পড়ার ফলে কন্যা রাশি হচ্ছে আপনার সপ্তম ঘর মীন রাশির। তাই স্বাভাবিকভাবে এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যেটা আমি প্রথমে বললাম ঝগড়াঝাটি অশান্তি হবে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও আপনার কিন্তু মানে মিটমাটও হয়ে যাবে বা লাস্ট অফ অল কিন্তু সেটা ভালোর দিকেই যাবে। কারণ বৃহস্পতি হচ্ছে একটা শুভ গ্রহের দৃষ্টি, সেখানে যতই খারাপ কিছু হোক কিন্তু সেখান থেকে কিন্তু আপনি উদ্ধার হয়ে যাবেন। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। এই সময় আপনার স্বামী বা স্ত্রীর পরামর্শ যদি আপনি মানেন সেটা আপনার জন্য ভালো হবে, সে আপনাকে ভালো পরামর্শ দেবে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে, কারণ কেতু থাকলে আমাদের শরীর স্বাস্থ্য খারাপ করে দেয়, সেই জায়গাটা খারাপ হতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু সেটা ঠিকও হয়ে যাবে। কারণ বৃহস্পতির দৃষ্টি যতক্ষণ থাকবে ততক্ষণ জানবেন আলটিমেটলি আপনার ভালো হবে, আপনি ভালো পথ নির্দেশিকা পেয়ে যাবেন। এবার দেখুন আপনার দ্বাদশে কিন্তু শনি মহারাজ বসে আছে, আপনার রাশির দ্বাদশ অর্থাৎ কুম্ভ রাশিতে। এবং আরেকটা জিনিস, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু শনি সাড়ে সাতি চলছে। মীন রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি প্রথম পর্যায়ে চলছে। তো দেখুন শনি সাড়ে সাতি যখন আমাদের চলে, এবার একটা প্রশ্ন, দেখুন শনি সাড়ে সাতি কি সবাই ভোগ করে? শনি সাড়ে সাতি পড়লেও ব্যাপারটা কিন্তু সেরকম নয়। অনেক মীন রাশির মানুষ আছে এই সময় তারা প্রচুর উন্নতি করছে, অর্থাৎ সবার ক্ষেত্রে তো প্রভাব পড়ছে না একই রকমভাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় যে গ্রহ যদি আপনার অনুকূলে থাকে, আপনার জন্ম চার্ট বা মেটাল চার্ট, সেটা যদি আপনার শনির পজিশন যদি ভালো হয়, সেই ক্ষেত্রে দেখবেন এই শনি সাড়ে সাতি চলাকালীনই আপনার ভালো কিছু আপনি করতে পারবেন। আর শনি যদি আপনার খারাপ জায়গায় বসে থাকে, ষষ্ঠ অষ্টমে অথবা দ্বাদশে বসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে খারাপ জায়গায় যদি শনির অবস্থান থাকে তাহলে কিন্তু আপনার মানে খারাপটা বেশি হবে, আপনার কিন্তু ভালো তেমন কিছু হবে না এই শনির সাড়ে সাতিতে। কিন্তু আমার বহু ক্লায়েন্ট আছে যারা শনির সাড়ে সাতিতে কিন্তু জীবনে প্রচণ্ডভাবে উন্নতি করেছে, তাই সেই দিকটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাই শনির সাড়ে সাতি যখন যেহেতু আপনার চলছে সেই জন্যই বলছি, আর শনির আপনার রাশির দ্বাদশে শনি অবস্থান করছে, তো শনি সাড়ে সাতি চলাকালীন আমাদের যেটা করা প্রয়োজন, আমরা প্রতিদিন যেন শিবের মন্ত্র জপ করি। প্রতিদিন যেন যে কোনো একটা শিবের মন্ত্র আপনি জপ করুন, যেটা আপনার সুবিধা হয়। শিবের অনেকগুলো মন্ত্র আছে, সহজ সহজ মন্ত্র। আর প্রতি সোমবার করে শিব ঠাকুরের মাথায় আপনি জল দিন, গঙ্গার জল একটু বাবার মাথায় দিন। আর প্রতিদিন সম্ভব না হলেও সোমবার করে অবশ্যই আপনি একটু জল দিন। সোমবার করে পারলে নিরামিষ খান, তাহলে কিন্তু মীন রাশির মানুষরা অনেকটা ভালো ফল পাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।